রপ্তানিযোগ্য ফলের চাষ ছড়িয়ে দেওয়া ঐতিহাসিক মুজিবনগর আম্রকাননের আমগাছের পরিচর্যা বিষয়ক মেহেরপুরের মুজিবনগর অডিটোরিয়ামে কর্মশালা অনুষ্ঠিত হয়েছে।
এখানে
আজ শনিবার পহেলা জুন সকাল দশটায় এ কর্মশালা শুরু হয়। মুজিবনগর উপজেলা নির্বাহী অফিসার খায়রুল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা খামারবাড়ি হর্টিকালচার পরিচালক কে জে এম আব্দুল আওয়াল।
বিভিন্ন ধরনের
ঢাকা খামারবাড়ির বছরব্যাপী ফল উৎপাদনের মাধ্যমে পুষ্টি উন্নয়ন প্রকল্পের পরিচালক ডক্টর মোহাম্মদ মেহেদি মাসুদ, যশোর অঞ্চলের অতিরিক্ত পরিচালক দীপক কুমার রায়। কর্মশালায় প্রকল্পের লক্ষ্য উদ্দেশ্য নিয়ে স্বাগত বক্তব্য রাখেন বারাদি হর্টিকালচার উপপরিচালক কৃষিবিদ হাবিবুল ইসলাম খান।
যে উদ্যান ফসলের।
কর্মশালায় বক্তারা বলেন, মুজিবনগর আম্রকাননে এগারোশো সত্তরটি আম গাছ রয়েছে। শতবর্ষের এই আম গাছগুলো তিনটি পরগাছা দ্বারা আক্রান্ত, যে পরগাছাগুলো গাছগুলোকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশনায় গাছগুলোকে কিভাবে পূর্ণ যৌবন দান করা যায় সে প্রকল্প হাতে নেওয়া হয়েছে। আগামী এক বছরের মধ্যে গাছগুলো আগের অবস্থায় ফিরে আনা হবে। বক্তারা আরও বলেন, দেশি ও বিদেশি যে ফল রয়েছে সেগুলো কিভাবে রপ্তানিযোগ্য করা যায় সেই চেষ্টাই করছেন বিজ্ঞানীরা। এ সময় উপস্থিত ছিলেন বছরব্যাপী ফল উৎপাদনের মাধ্যমে পুষ্টি উন্নয়ন প্রকল্পের পরামর্শক অবসরপ্রাপ্ত অতিরিক্ত সচিব রেজাউল করিম, পরামর্শ হিল হর্টিকালচার্স ও সাবেক প্রকল্প পরিচালক কৃষিবিদ এস এম কামরুজ্জামান। এছাড়াও বিভিন্ন জেলার কৃষি সম্প্রসারণ অধিদপ্তর ও হর্টিকালচারের উপপরিচালক, কৃষি কর্মকর্তা, ইলেকট্রনিক্স এবং প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন।